আগামীকাল সাতাশ তারিখ রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী সর্বশিক্ষা মিশনের কর্মীদের জন্য অত্যন্ত বড় দিন। আগামীকালকে সাতাশে ফেব্রুয়ারি অত্যন্ত বড় কর্মসূচি পার্শ্ব শিক্ষকদের। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকালকের দলীয় সভায় ডাক পেয়েছেন চুক্তিভিত্তিক পার্শ্ব শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি তথা সর্বশিক্ষা মিশনের যৌথ কমিটির রাজ্য সভাপতি রমিউল ইসলাম। অত্যন্ত বড়দিন আগামীকালকে। বন্ধুগণ, আপনারা সকলে জানেন, বঞ্চিত আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে কালকে বেতন বৃদ্ধি সহ এগারো দফা দাবিতে তারা রাজ্য জুড়ে ডেপুটেশন দিতে চলেছে জেলায় জেলায়, এবং একই সঙ্গে স্কুল বয়কট অর্থাৎ পেন ডাউন কর্মসূচির ঘোষণা করেছেন এবং আগামীকালকেই সেই কর্মসূচি হচ্ছে। ঠিক অপরদিকে আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে যে আগামীকালকে রাজ্য সভাপতি, শাখা সংগঠনগুলির রাজ্য সভাপতি ডাক পেয়েছেন সরাসরি মুখ্যমন্ত্রীর সভায় এবং সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার কি তিনি সুযোগ পাবেন? পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে সহ শিক্ষাবন্ধু সহ সর্বশিক্ষা মিশনের কর্মীদের জন্য, কর্মীদের বঞ্চনার জন্য আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর, কুড়ি বছর, বাইশ বছর ধরে কাজ করার পরও এই মুহূর্তে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সর্বশিক্ষা মিশনের কর্মীরা হাতে পায় মাত্র দশ হাজার বারো হাজার টাকা, সংসার চলতে পারে না। অর্থাৎ তাদের চরম নিদারুণ কষ্টের, আর্থিক বঞ্চনার, তাদের অসম্মানের, তাদের অপমানের বঞ্চনার কথা কি মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরতে পারবেন? হয়তো দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মাধ্যমে সাক্ষাতের কি কোনো সম্ভাবনা রয়েছে? এবং সেখানে কি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য তিনি অনুরোধ করতে পারবেন? সেটাও কিন্তু দেখার আগামীকালকেই। এবং একই সঙ্গে আপনারা জানেন যে রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে যে কর্মসূচির ঘোষণা করা হয়েছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে, সেখানে পরিষ্কার বার্তা, এই যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরোধিতাই সরকারের সদিচ্ছার অভাব এবং তাদের যে আর্থিক কষ্ট, তারা শিক্ষক, তারা শিক্ষাকর্মী, তারা শিক্ষিকা, কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার, কেন্দ্র সরকার, কোনো সরকারই তাদের নিয়ে ভাবছে না। এই বিষয়ে রাজ্যের মানুষকে জানান দিতে তাদের এই কর্মসূচি এবং প্রয়োজনে পরবর্তী সময়ে এই কর্মসূচি আরও ব্যাপক আকার, বৃহত্তর আকার ধারণ করা হবে, যেমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে নেতৃত্বদের পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.